আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মেয়েদের পিরিয়ড এর সময় কি হাতে গ্লাভস পরে করা যাবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি করে ইসলাম কি বলে করে আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটি কি আমার নামাজ হবে সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে পড়া যাবে খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি সাদা চুলো দাড়িতে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা রসুলেফ পর নামাজ পড়ার জন্য কি আবারও করতে হবে ষোলো নম্বর তালে প্রশ্ন উত্তরে প্রবেশ করি মাহুদা খাতুর লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কিছু বন্ধ করে সালাদ পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাদ করতে পারেন তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল সাল্লাম স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চক্ষ করা রাখাটাই হল সুলনিতা আখতার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে কোরআনকারিমের তেলাওয়াত পিরিয়ড অবস্থা না করাটাই হলো জমুর অনেক মত অর্থাৎ করা যাবে না ক্রিয়া ব্যবস্থাতে মেয়েরা কোনো আদালত করবেন না এটি হলো জম্মুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোন কোন ইমামগণ ইবিনেতা মেয়ে রহমা সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মত হলো করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা ইস্যু নয় ইস্যু হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে ধরাটা চাইতে ধরতে তো পারবেনই না কিন্তু তেলাওয়াত করবেন না তাহলে সেক্ষেত্রে এটা আমি আপনি কি করবেন আপনি ইসলামের কোনো ব্যবস্থা করবেন কোরআনের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যা বিষয় এবং ধর্ম ইমরান খান আপনি লিখেছেন সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কিনা আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভেতরে প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন আর ভাই ইমরান খান সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া বা ধূমপান করে মসজিদের ভিতরে যাওয়া এর মানে হলো আমাদের মুখে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা নিয়ে মসজিদে প্রবেশ করা আর এতে মানুষজন যেমন কষ্ট পাবে ঠিক একইভাবে মসজিদে ফেরেস তাদের অবস্থান থাকে তারাও কষ্ট পান নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাল মালা একাতু বিমায়াত আল্লা বিহি আদম আদম সন্তানরা যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায় ফেরেশতারা তারা একই বিষয়গুলোতে কষ্ট পান সেজন্য আমরা মসজিদে গিয়ে ফেরেশতাদের কষ্ট হতে পারে এরকম কোন কাজ করা উচিত নয় মানুষের কষ্ট হতে পারে কোনো কাজ করা উচিত নয় এই জন্য কেউ যদি ধূমপান করে থাকেন সেটা তার এমনিতেই গুণাহের কথা তারপর ধূমপান করে মসজিদে তিনি যেতে হবে নামাজ তো পড়তেই হবে সেক্ষেত্রে তাকে ওজো করে মুখ মুখ ধুয়ে পরিষ্কার করে কুলি করে ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে নিয়ে তারপরে মসজিদে প্রবেশ করা উচিত যদি একান্ত দুর্গন্ধ দূর করতে নাও পারেন তার চেষ্টা থাকতে হবে অন্তত যে আমি কুলটুলি করে দুর্গন্ধ দূর করবো এরপর তিনি মসজিদে প্রবেশ করবেন খাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভোরকে যায় ভয় পেয়ে যায় এগুলো সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমাল পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিত এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোনো উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্না এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থায় থাকেন সে অবস্থা তার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটে আগায় আপনি তিনবার থুথু করে আপনি প্রতীকী থুথু ফেলবেন এর বাইরে আমন্ত্রবিল্লাহি ওয়ারাসুলহি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকে সলাচল করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হল দু স্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সমর্কি ইসলাম কি বলে কান্নাকাটি করে একদমই এমন কোনো কথা নেই বলুন তার ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জানোর পর সন্তানের মৃত্যুতে নবিসাম ছেলে মৃত্যুতে নবীসআসলাম কে দেন চোখে পানি পড়েছে আপিরা কেউ আশ্চর্য হয়েছেন তখন নবিস্লাম তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দোষের তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমালঙ্ঘন করেন জামা কাপড় ছায়াছুরি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচাবাচি করেন যেটা আল্লাহ সুমাতার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহ প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা ছাড়পিছাড় করা বা আহ মালাকল মত মন্দ করা বা ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে মিনহাজ রহমান লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সম্মত ভাবে করে থাকেন সম্মত গোসল কি সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজন নিয়ত করে একেবারে তিনবার কুলি তিনবার মুখ তোয়া হাত ধোয়া এবং মাথা মাছে করা এরপরে শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার ওজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ ওজুর শেষ কাজটা পাও দিয়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুকে আবার উজু করতে থাকেন একবার উজু আছে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো এবার নিয়ে করেনি দিয়ে প্রয়োজন ছাড়া আবার কোনো মানে হতে পারে না সেই জন্য গোসলের আজক করা কোনো প্রয়োজন যদি সেটা সুন্দর সম্বন্ধে গোসল হয়ে থাকে সুন্নার সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল করে আবার উজু করবেন তাহারা তার নিন আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ তারা বলেছেন কারণ না বানি আদম আমি আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এজন্য মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে অসম্মান হয় এমন কোন প্রক্রিয়া এমন কোন পদ্ধতি অবলম্বন করা উচিত নয় অতএব চুল হোক কোন কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে ব্যাপারটা সেরকম না মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে আমার নামাজ হবে আমরা যখন সলাত আদায় করব তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন আদায় করব, ঠিক আমাদের সামনেই যদি আয়না থাকে এবং সেই আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃষ্টির মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার দানে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছু দিয়ে আয়না ঢেকে নিব এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে এখানে নামাজ আদায় করে ফিরে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে নবী করিম সাল্লাম বোখারের একটি বর্ণা মতে তাকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দায়ী সালাত আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাত আদায় করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমার মধ্যে রেখে করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাত করব যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে সাদা চুলো দাঁড়িয়ে বাজারে মেহেদি লাগানো যাবে কিনা যাবে বাজারের যে আর্টিফিশিয়াল মেহেদি আছে লাগানো যাবে যদিও এটা উপর দিয়ে মনে হয় যে আলাদা প্রলেপ তৈরি হয় তারপরে এটি লাগানো যাবে কারণ এই প্রলেপটা আসলে কেমিক্যালের কারণেই মনে হয় সেদিন আখতার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল কলব করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে দেখায় না সচরাচর চারটা চুল পাকলে সামান্য সাদা চুল চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি বলেছেন ওজন ব্যবস্থা তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে সেই জন্য দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না